হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Loser Pharma ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রীতম মাইতি, একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট। আজকের ভিডিওতে আমরা অ্যাসিডিটি, গ্যাস, বুকে জ্বালার মতো সমস্যার ক্ষেত্রে ডাক্তারবাবুদের প্রেসক্রাইব করা খুবই একটি জনপ্রিয় মেডিসিন নিয়ে আলোচনা করব। সেটি হলো Sompraz D forty capsule. এই Sompraz D forty ক্যাপসুলটি আমাদের শরীরে কীভাবে কাজ করে আর কোন কোন ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই ক্যাপসুলটিকে প্রেসক্রাইব করে থাকেন, ডোজ বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী রয়েছে, এইসব সম্পর্কেই আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এই ধরনের মেডিসিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। কনস্টিটিউয়েন্টস। এই Sompraz D forty ক্যাপসুলটি মূলত দুটি কনস্টিটিউয়েন্টস নিয়ে তৈরি, domperidone thirty mg, esomeprazole forty mg. এটির বর্তমান প্রাইস যেটি রয়েছে সেটি হলো দুশো চল্লিশ টাকা। এটিকে Sun Pharmaceutical Industries Limited company manufacture করে থাকে। Action, অর্থাৎ এই Sompraz D forty ক্যাপসুলটি আমাদের শরীরে কীভাবে কাজ করে। এসমোপ্রাজল। এসমোপ্রাজল হলো একটি প্রোটন পাম্প ইনহিবিটর, যা পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ কমিয়ে অ্যাসিডজনিত বদহজম ও বুকে জ্বালার মতো সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। আরেকটি হলো ডমপেরিডন। ডমপেরিডন হলো একটি প্রোকাইনেটিক, যা পাকস্থলী এবং অন্ত্রে নড়াচড়া বৃদ্ধির জন্য পচনতন্ত্রের ওপর কাজ করে, যার ফলে খাবার পাকস্থলীর মধ্যে দিয়ে আরও সহজে চলাচল করতে পারে। ইউজ। Sompraz D forty ক্যাপসুলটি বিভিন্ন চিকিৎসার জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, যেমন গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ অর্থাৎ জিইআরডি চিকিৎসার ক্ষেত্রে, পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড কমাতে, যদি কোনো পেশেন্টের পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড হয়ে যায় সেই অ্যাসিডকে নিউট্রালাইজ করে কমানোর ক্ষেত্রে, বুকে জ্বালার মতো সমস্যার ক্ষেত্রে, কোনো পেশেন্টের অতিরিক্ত চাপা গ্যাস হয়ে গেলে সেই চাপা গ্যাসের কারণে বুকে জ্বালা হয়ে থাকে, সেই বুক জ্বালা কমাতে, কোনো পেশেন্টের পেটে অতিরিক্ত গ্যাস হয়ে গেলে সেই গ্যাসের কারণে অনেক রকমের সমস্যা হয়ে থাকে, যেমন গ্যাস, বদহজমের মতো সমস্যা, সেই সমস্যা কমানোর ক্ষেত্রে, এছাড়াও পেপটিক আলসার চিকিৎসার ক্ষেত্রেও এই ক্যাপসুলটিকে দেওয়া হয়ে থাকে। Dose. Sompraz D forty ক্যাপসুলের প্রস্তাবিত ডোজ চিকিৎসা করার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। এটি সাধারণত পেশেন্টের কন্ডিশন অর্থাৎ পেশেন্টের বয়স, তার ওজন ও অন্য কোনো রোগ আছে কি না তা দেখেই ডাক্তারবাবুরা এই মেডিসিনটিকে প্রেসক্রাইব করে থাকেন। তবে এর সাধারণ অ্যাডাল্ট ডোজ যেটি রয়েছে সেটি হলো একটি ক্যাপসুল সকালে খালি পেটে দেয়া হয়ে থাকে।
Side effect. Sompraz D forty ক্যাপসুলের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে ডায়রিয়া, পেটে ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, বমি বমি ভাব লাগা বা বমি হওয়ার মতো সমস্যা। এছাড়া আপনি যদি কোনো গুরুতর বা ক্রমাগত পার্শ্ব প্রতিক্রিয়ার অনুভব করে থাকেন, অবিলম্বে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন। তো এই ছিল আজকের আলোচনা Sompraz D forty capsule সম্পর্কে। Sompraz D forty ক্যাপসুলটি গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে ভুলবেন না এবং ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।